Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন
আজ তোমাদেরকে বলবো বিয়ের আগে বেশিরভাগ সময় আমার কোথায় কাটতো, শুধু বলবোই না দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে এই যে দেখো আমি বই গোছাচ্ছি। আজ না অনেকদিন পর পড়তে বসেছিলাম, সামনে এক্সাম, তাই সারা বছর না পড়ে পরীক্ষার আগের মুহূর্তে পড়তে বসা পাবলিক আমি। তোমরাও কি এরকম কেউ করো যে সারা বছর না পড়ে পরীক্ষার সময় পড়তে বসো? তাহলে একটু কমেন্ট করে জানাও। তারপরে এই যে দেখো আমার মনটা যে একটু খারাপ, তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারবে। তার জন্য না কাজ করার খুব একটা ইচ্ছে নেই। মনটা কেন খারাপ বলো তো? সকাল সকাল না তোমাদের দাদাভাইয়ের সাথে আজ একটু ঝগড়া হয়ে গেছে, তাই আজ আর বেশিক্ষণ পড়তেও ইচ্ছে করলো না। এমনিতেই তো পড়তে বসি না, তা আজ বসেছিলাম তো আর ঝগড়া হয়ে গেলো, তারপরে পড়তেও ইচ্ছে করলো না। তারপরে এই যে দেখো কাজকর্ম সেরকম করতে ইচ্ছে করছে, কিন্তু মায়েরও একা সব করতে অসুবিধা হবে, তার জন্য একটু করে দিচ্ছি। তোমাদের দাদাভাই না যখন বাড়িতে থাকে তখন না একটু ঝগড়া হয় না, কিন্তু যখন ডিউটিতে থাকে তখন না আমাদের প্রচুর ঝগড়া হয়। ছোটোখাটো কোনো কারণে না প্রচুর ঝগড়া হয়ে যায়। তো এটা সব স্বামী স্ত্রীর মধ্যে হয়, হয়তো আবার ঠিকও হয়ে যায়। তারপরে এই যে দেখো উপরে সব গুছানো হয়ে গেছে। তারপরে এই যে নিচে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। তারপরে যে ঝাড় দিচ্ছি। তারপর রেডি টেডি হয়ে আজ একটু দোকান দিকে যাব, বাবা যেতে বললো, হয়তো বাবার কোনো কাজ আছে তো তার জন্য যেতে বললো। এই যে দেখো আমি দোকানে চলে এসেছি। তো তোমাদের ভিডিওর প্রথমে বলেছি যে বিয়ের আগে কোথায় আমার বেশিরভাগ সময় কাটতো। এই যে আমাদের দোকানে আমার বিয়ের আগে বেশিরভাগ সময় কাটতো। বিয়ের আগে না বাড়িতে থেকে আমি যতটা শান্তি পেতাম তার থেকে বেশি শান্তি হয়তো আমি দোকানে গিয়ে পেতাম। তো ওই জন্য আমি দোকানে বেশি থাকতাম। তো এই যে দেখো আমাদের দোকানের ভিতর থেকে বাইরের রাস্তাটা এরকম দেখায়। তো এই যে দেখো বাইরে ওই দূরে বাবা দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো হালকা হালকা। সত্যি বলতে কি আমাদের পছন্দের কথা চেঞ্জ হয় না। আগে না দোকানে আসতে দোকান করতে খুবই ভালো লাগতো, মানে বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে না দোকানে আসতে একদমই ভালো লাগে না। আর বিয়ের আগে বাড়ির কাজ করতে ভালো লাগতো না, এখন আবার বাড়ির কাজ করতে বেশি ভালো লাগে, দোকান করতে খুব একটা ইচ্ছে করে না, তাই খুব এখন আর দোকানে আসিও না।
আর
আজ বাবার একটু কাজ আছে তো তাই বাবা বললো যে একটু দোকান দিকে আয়। আর যেহেতু বুনুও নেই বাড়িতে, বুনু কলেজ গেছে, তো তাই বাবা বললো যে আমাকে কাজটা তো করতে না, এখন দোকান আসতে খুব আর ইচ্ছে করে না। তো তাই প্রথমে বলছিলাম যে না যাবো না, তো ভাবলাম ঠিক আছে যাই তাহলে একটু ঘুরে আসি। তাই আমাদের সাথে একটু video শেয়ার করি আমাদের দোকানে, তাই আমি video করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দোকানে আসতে ইচ্ছে করে না ঠিকই, কিন্তু এলে যে খুব খারাপ লাগে এটাও না। সে আগের মতো সে ভালোবাসা হয়তো এখনও আছে। এখনও দোকানে এলে সেরকমই ভালো লাগে, দোকান করতেও ভালো লাগে। দোকানে বসে যে কখন টাইমটা পেরিয়ে যায় বুঝতেই পারি না। তারপরে এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি যে ভাইপো আমাদের বাড়িতে এসেছে, তারপরে খেলা করছে। ওর না খেলার জিনিস থাকলেও খেলে না, ও আমাদের বাড়িতে এলে মায়ের নেল পলিশ, তারপরে তেলের শিশি এসব নিয়ে খেলতে শুরু করে। তারপরে এই যে দেখো ওকে হাসতে বলছি, দেখছো কেমন করে হাসছে, দাঁতগুলো বের করে বের করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন video দেখার জন্য।